আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা জুলাই চব্বিশ এর যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে আমার মনে হয় আমরা যে শহীদরা মারা গিয়েছেন তাদের যথাযথ সম্মান দিতে পারছি না। যদি তাদেরকে আমরা যথাযথ সম্মান দিতে পারতাম, তাহলে হয়তো আজকে আমরা পাকিস্তান থেকে একদিন দুই দিন পরপরই আতিফ আসলাম বা রাহাত ফতে আলী খানের মতো শিল্পীদেরকে নিয়ে এসে গানের উৎসব আয়োজন করতাম না। আমরা জুলাই গণঅভ্যুত্থানে যারা মারা গিয়েছেন, অবশ্যই তাদের রুহের মাগফিরাত কামনা করে তাদের ভালোর জন্যে নিশ্চয়ই আমরা এমন কিছু করতাম যাতে করে তাদের কবরে তাদের আত্মা শান্তি পায়। অথচ আজকে যারা বেঁচে আছে এই আন্দোলনে, যাদের অবদান খুবই নগণ্য, তারাই আজকে মিডিয়ার সামনে এসে নিজেদেরকে জাহির করছে। তারাই আজকে বলছে আমরাই জুলাই বিপ্লব করেছি, অথচ যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, তারা কিন্তু এই ধরনের গানের অনুষ্ঠানে গিয়ে আনন্দ উপভোগ করতেছে না। আমি সবাইকে একটা কথাই বলবো যে যারা জীবন দিয়ে গেল বা যারা তাদের অঙ্গহানি করল, আমরা কি তাদেরকে আসলে যথাযথ সম্মান দিতে পেরেছি? দ্বিতীয় যেই কথাটা বলবো যে আজকে দেশে পঁয়ত্রিশ বছর নিয়ে যে দাবি উঠেছে চাকরিতে প্রবেশের, সেই দিকে এই সমন্বয়কদের কোনো ভ্রুক্ষেপই নেই, মানে তাদের কাছে এটা কোনো কিছুই মনে হচ্ছে না। অথচ কত কত বেকার এই আশায় বুক বেঁধেছিল যে এই স্বৈরাচার সরকারের যদি পতন হয় তাহলে নিশ্চয়ই তারা পঁয়ত্রিশ বছর আদায় করতে পারবে, এবং সেই আশাতেই কিন্তু তারা এই জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। তো আমি একটা কথাই বলবো সবাইকে যে আজকে যারা যেই সমন্বয়করা গাড়ি নিয়ে ঘুরছেন, ঢাকায় বাড়ি করছেন, বিভিন্নভাবে বিভিন্ন কমিটি বিক্রি করে আপনারা টাকা খাচ্ছেন, বা হচ্ছে আপনারা বিভিন্ন কনসার্টে গিয়ে সঙ্গীত উপভোগ করতেছেন, পাশে বেগানা নারীদের নিয়ে আপনারা বসে আছেন, হ্যাঁ, যাদের পর্দার কোনো আলাই ভালাই নেই, আর গানের অনুষ্ঠানে পর্দা থাকবে এটা মনে করাটাই আসলে আমাদের ভুল। যাই হোক, তো আমি বেশি কিছু বলতে চাই না। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা যদি পারি এই দেশটাকে অবশ্যই একটি ইসলামিক রাষ্ট্র পরিণত করার চেষ্টা করব, নয়তো এই সমন্বয়করা কখনোই এই দেশ থেকে ভারতীয় আগ্রাসন দূর করতে পারবে না, বা হচ্ছে আমেরিকার যে এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার একটা চক্রান্ত চলছে, সেটা এই দেশে খুব দ্রুতই বাস্তবায়ন হয়ে যাবে যদি এই সমন্বয়ক নামে যেই ভণ্ড বাটপার বদমাশরা রয়েছে তাদেরকে আমরা সরাতে না পারি। তো আমার সকল মুসলিম ভাইদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই এই সমন্বয়কদের যে ধরনের দুর্নীতি রয়েছে, সমন্বয়করা যে উল্টাপাল্টা কাজগুলো করতেছে, তাদের যে ধরনের ভুলভ্রান্তিগুলো রয়েছে, যদি তারা তা শুধরায় না নেয়, তাহলে আমি মুসলিম ভাইদেরকে অনুরোধ করব আমার এই সমন্বয়কদেরকে অবশ্যই এই দেশ থেকে বিতাড়িত করার জন্য।